সো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের ব্লু ভেরিফাইড বেজ এবং হচ্ছে যেটার হচ্ছে প্রাইস নশো ষাট টাকা, বাট আমি শুধুমাত্র হচ্ছে আটত্রিশ টাকা উনিশ পয়সা দিয়ে কিন্তু এই যে ব্লু ভেরিফাইড বেজটা রয়েছে সেটাকে নিতে পারবো। সো আপনি কিভাবে ফেসবুকের ব্লু ভেরিফাইড বেজটা নেবেন এবং কিভাবে আমি এত কম টাকা দিয়ে নিতেছি সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। সো তার জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সো সর্বপ্রথমত আপনারা চলে আসবেন ফেসবুকে এবং হইতেছে এখানে আপনার যে প্রোফাইলটি রয়েছে বা হচ্ছে থ্রি লাইনের মেনুবার অপশনটি রয়েছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনার হচ্ছে যে ফেসবুক অ্যাকাউন্ট, আমি যেহেতু ফেসবুক আইডির মধ্যে নিতে যাচ্ছি that's why আমি কিন্তু ফেসবুক আইডিতে প্রবেশ করে যাব। সো প্রোফাইলে আসার পরে আপনারা দেখতে পারতেছেন যে আমার যে প্রোফাইলটি রয়েছে বা হচ্ছে আমার যে নামটি রয়েছে সেখানে কিন্তু কোনো ধরনের টিক মার্ক নাই, মানে হচ্ছে আমার যে ফেসবুক আইডিটা রয়েছে সেটা কিন্তু একদম নর্মালভাবে রয়েছে, কোনো ধরনের ব্লু ভেরিফাইড বেস কিন্তু নেওয়া নাই। সো চলেন আমরা এটা নেওয়ার জন্য আমরা কি করবো, এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, প্রোফাইলে আসার পরে থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড, জাস্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পরে আমাদেরকে দেখাই দিতেছে যে আমরা যদি এই যে ভেরিফাইড বেসটা যদি নেই সেক্ষেত্রে এখানে আমাদের টিক মার্কটি চলে আসবে। অ্যান্ড then হচ্ছে আমরা কি কি বেনিফিট পাবো সেইগুলো এখানে দেখাইতেছে। যেমন হতেছে আমরা ভেরিফাইড বেজের কারণে আমরা কিন্তু your audience can trust that you are a real person, mean হতেছে আমরা যে রিয়েল পারসন বা হচ্ছে এইটাই যে অরিজিনাল বা অথেন্টিক সেটা বুঝতে পারবে আমাদের যে অডিয়েন্স রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইনক্রিজ অ্যাকাউন্ট প্রোটেকশন, মানে হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ইনহ্যান্স হবে বা হচ্ছে প্রোটেকশন আর একটু সিকিউর হবে, আমাদের অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। তারপর হচ্ছে ইনহ্যান্স সাপোর্ট, তো আমরা ডাইরেক্ট সাপোর্টারের সাথে কন্ট্যাক্ট করতে পারবো, কথা বলতে পারবো, হেল্প নিতে পারবো যে কোনো ধরনের। তারপর হচ্ছে আর্জেন্টেড প্রোফাইল ফিচার, তো এই ধরনের বিভিন্ন ধরনের যেমন হচ্ছে ইউনিক স্টিকার রয়েছে যেগুলো আমরা কিন্তু এই বেনিফিটগুলো বেসিক্যালি আমরা পাবো। তো টোটাল হচ্ছে এখানে পাঁচটার মতো হচ্ছে আমরা বেনিফিট পাবো যদি আমরা ব্লু ভেরিফাইড বেসটা রয়েছে সেটা যদি নেই। সো এবার হচ্ছে আমরা এটা নেওয়ার জন্য কি করবো, এখানে নিচে দেখতে পাচ্ছেন আনলক বেনিফিট, এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো তারপরে দেখেন এখানে উপরে একটা প্রোফাইল দেখাইতেছে, নিচে আরেকটি প্রোফাইল দেখাইতেছে। সো উপরে যেটা রয়েছে ওইখানে কিন্তু আমার যে ফেসবুক আইডি রয়েছে এবং হইতেছে আমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে দুইটার প্রোফাইল দেখাইতেছে। আমি চাইলে এই দুইটাকেও করে নিতে পারি, তার জন্য হচ্ছে তারা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ওয়াপ দিবে। এবং হইতেছে নিচে যেটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র হচ্ছে একটা প্রোফাইল, সেটা হচ্ছে আমার ফেসবুক আইডি। সো আমি এখন চাচ্ছি শুধুমাত্র আমার ফেসবুক আইডিটাকেই ভেরিফাইড করতে বা হচ্ছে ব্লু ভেরিফাইডটা বেসটা নিতে। সো তার জন্য আমি যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ this profile, এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখেন কন্টিনিউ লেখা দেখতে পাচ্ছেন নিচে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো তারপর দেখেন এখানে আমাদেরকে বলতেছে add credit or debit card. So আমরা জাস্ট কি করব, add credit or debit card এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো তারপরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে রাখি। সো এখন কিন্তু আমাদের যে ডুয়াল কারেন্সি কার্ডটা রয়েছে ওই কার্ডের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। সো এই কার্ডটি আপনারা কিন্তু ব্যাংক রয়েছে সেখানে ফিজিক্যাল কার্ডও পেয়ে যাবেন, ডুয়াল কারেন্সি আপনি করে নিতে পারেন। আবার ব্যাংক থেকে আপনি যদি ডুয়াল কারেন্সি কার্ড করতে চান সেক্ষেত্রে পাসপোর্টের প্রয়োজন আছে। সো আপনার কাছে যদি পাসপোর্টও না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ভার্চুয়াল অনেক কার্ড পাওয়া যায় যেগুলো আপনি নিতে পারেন শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে। সো অবশ্যই ডুয়াল কারেন্সি কার্ড আপনার লাগবে। সো আমার কাছে ডুয়াল কারেন্সি কার্ড রয়েছে, সো আমি কার্ডের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো এখানে দিয়ে দেবো। সো কী কী দিতে হবে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে কার্ডের নাম্বার, মানে হচ্ছে আপনার যে ডুয়াল কারেন্সি কার্ডটি রয়েছে সেই কার্ডের মধ্যে দেখতে পারেন যে ষোলো ডিজিটের নাম্বার রয়েছে, সেই নাম্বারটি আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপর রয়েছে এখানে এম এম অ্যান্ড হচ্ছে ওয়াই ওয়াই। কার্ডের যে মেয়াদটি রয়েছে মানে হচ্ছে এম এম হচ্ছে আপনার মাস মাসটা দিবেন, আর হচ্ছে ওয়াই ওয়াই, এটা হচ্ছে আপনার বছরটা এখানে দিয়ে দিবেন। সো তারপরে হচ্ছে এখানে সিকিউরিটি একটা কোড রয়েছে, যেখানে হচ্ছে আপনার যে কার্ডটি রয়েছে এই কার্ডের পিছনে আপনি দেখতে পারবেন যে তিন সংখ্যার একটা সিকিউরিটি কোড রয়েছে, যে কোডটি আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর যদি আমেরিকান এক্সপ্রেস হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সামনেই পেয়ে যাবেন, মেবি চার সংখ্যার থাকে। সো ওকে, সো এই ডিটেলসগুলো আপনারা দিয়ে দিবেন কার্ডের। তারপর হচ্ছে এখানে আপনারা দেখছেন যে পেনের একটা আইকন রয়েছে এবং হচ্ছে আমার কিছু ইনফরমেশন এখানে রয়েছে, যেমন হচ্ছে আমার নাম রয়েছে, তারপরে হচ্ছে আমার অ্যাড্রেসটা রয়েছে। সো আপনারা অবশ্যই আপনার নাম এবং হচ্ছে অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন। সো দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে আমরা জাস্ট কি করব, এখানে দেখতে পাচ্ছেন যে সেভ কার্ড, এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে আপনারা দেখেন, এখানে শুধুমাত্র হচ্ছে আমাকে এক মাসের জন্য হচ্ছে আটত্রিশ টাকা উনিশ পয়সা দিয়ে দিতেছে এবং হচ্ছে নিচে তারা হচ্ছে এক মাস পরে, মানে হচ্ছে আমি যখন নিতেছি আজকে হচ্ছে বাইশ জুন এবং হচ্ছে বাইশ জুলাই তারা হচ্ছে আমার নশো ষাট টাকা কেটে দিবে। মানে হচ্ছে নেক্সট মান্থে যদি আমি ব্লু ভেরিফাইড বেসটা রাখতে চাই বা হচ্ছে সাবস্ক্রিপশনটা রাখি সেক্ষেত্রে তার আগে কিন্তু তারা কাটবে না। এখন শুধুমাত্র হচ্ছে তারা আটত্রিশ টাকা কেটে নেবে উনিশ পয়সা সহ, যেটা হচ্ছে আমার এক মাস পর্যন্ত আমি এই ব্লু ভেরিফাইড বেসটা রাখতে পারবো এবং হচ্ছে সাবস্ক্রিপশনটা থাকবে। সো আশা করি ক্লিয়ার। সো আপনি যেদিনই নেন না কেন কত টাকা করে কাটতেছে কত টাকা নিতেছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। সো আশা করি একদম ক্লিয়ার। তো কিভাবে আমি এত কম টাকা দিয়ে নিতেছি সেটা আমি বলে দেবো। সো এবার আমরা যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবের মধ্যে একটা ক্লিক করে দেবো অ্যান্ড then একটু সময় আমাদেরকে ওয়েট করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার যে টাকাটা রয়েছে সেই টাকাটা কিন্তু কেটে নিছে। সো আমরা এখান থেকে হচ্ছে নো thanks এটার মধ্যে একটা ক্লিক করে দেবো, processing your subscription. So okay, আমরা একটু সময় ওয়েট করি। সো তারপরে হচ্ছে আমরা এখান থেকে এটার মধ্যে একটা টিক মার্ক দিয়ে দেবো, আন্ডারস্ট্যান্ড, অ্যান্ড then হচ্ছে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। অ্যান্ড then আমাদেরকে ফোরটি এইট আওয়ার দিছে টাইম যে রিভিউ করবে, তারপর আমরা এখান থেকে ওকে এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো আমরা একটু ব্যাকে আসি। সো দেখেন এখন পর্যন্ত কিন্তু আমার এখানে ব্লু ভেরিফিকেশন বেসটা আসে নাই। সো এটা বেসিক্যালি যদি আটচল্লিশ ঘন্টার মতন সময় নিয়ে থাকে, বাট কয়েক মিনিটের মধ্যেই, দুই চার মিনিটের মধ্যেই হচ্ছে এটা দিয়ে দেয়। সো আমরা একটু সো ওকে সো এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু কোনো ধরনের মানে ব্লু ভেরিফিকেশন বেসটা আসে নাই। সো গাইজ ফাইনালি আমাদের এখানে কিন্তু ব্লু ভেরিফিকেশন বেসটা কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন we confirm your identity, your Meta verified subscription is now active. So আমরা যদি এখান থেকে যদি প্রোফাইলে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ব্লু ভেরিফিকেশন বেসটা রয়েছে সেটা কিন্তু চলে আসছে। That's mean আমাদের যে সাবস্ক্রিপশনটা রয়েছে বা ব্লু ভেরিফিকেশন বেসটা রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। সো এভাবে বেসিক্যালি হচ্ছে আপনারা আপনাদের যে ব্লু ভেরিফিকেশন বেসটা রয়েছে সেটাকে নিতে পারবেন। সো এখন অনেকের মনের প্রশ্ন, নশো ষাট টাকা যেখানে হচ্ছে মান্থলি সাবস্ক্রিপশন বা হচ্ছে ব্লু ভেরিফিকেশন বেসটা নিতে লাগে, সেখানে আমি শুধুমাত্র আটত্রিশ টাকা দিয়ে কিভাবে নিলাম। সো আমি এর আগে একবার বেসিক্যালি এই যে ব্লু ভেরিফিকেশন বেসটা রয়েছে বা হচ্ছে সাবস্ক্রিপশনটা রয়েছে ফেসবুকের সেটা কিন্তু নিয়েছিলাম। That's why তারা হচ্ছে আমাকে welcome একটা অফার করছে। আমি স্ক্রিনশট দিয়ে দেবো, আপনারা এখানে দেখতে পারেন যে স্পষ্ট করে কিন্তু লেখা রয়েছে welcome offer. So এটা কিন্তু তারা আমাকে welcome offer করছে, যেহেতু আমি সাবস্ক্রিপশনটা এর আগে একবার নিয়ে তারপর হচ্ছে এক মাস ইউজ করে আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। That's why তারা হচ্ছে আমাকে এই অফারটা করছে এবং হচ্ছে আমি এখন হচ্ছে আবার নিছি এবং হচ্ছে হইতেছে আপনাদেরকে দেখাইছি। সো এখানে একটা বিষয় আপনাদেরকে এটা ভিডিওটা বানানোর শুধুমাত্র এটাই উদ্দেশ্য না যে কিভাবে আমি কম টাকা দিয়ে নিলাম বা হচ্ছে কিভাবে এইখানে হচ্ছে সাবস্ক্রিপশনটা আপনারা নেবেন বা হচ্ছে ব্লু ভেরিফিকেশনটা বেসটা আপনারা নেবেন, এটাই না। এখানে কিন্তু আরেকটা বিষয় রয়েছে, অনেকেই দেখতে পারবেন যে ফ্রিতে দেখাইতেছে বা বিভিন্ন ধরনের অফারে দেখাইতেছে। তো বেসিক্যালি ঘটনাটা হচ্ছে আপনার এখানে তারা হচ্ছে অলরেডি এর আগে একবার সাবস্ক্রিপশনটা নিয়ে নিছে, that's why হইতেছে তারা এখন আবার যখন নিতেছে তখন কিন্তু এখানে একটা অফার দিয়ে থাকে, welcome offer. So সেই অফারটার মাধ্যমে নিয়ে থাকে। সো তাদেরগুলো দেখে আপনারা অযথা হতাশ হবেন না। আর যদি আপনার এটাতে অনেক সময় দেখা যায় ফেসবুক এই ধরনের কাজ করলেও করতে পারে যে আপনাকে অফার করতে পারে। সো এই অফারটা যদি করে থাকে সেক্ষেত্রে আপনি নিজে কিন্তু আপনার নিজের প্রোফাইলে দেখতে পারবেন বা হচ্ছে আপনি কিন্তু নিজেই চেক করতে পারবেন, যেরকমটা আমি আপনাদেরকে দেখালাম, যেভাবে আমি গেলাম সাবস্ক্রিপশন করতে সেখানে কিন্তু দেখাইতেছে। সো এইভাবে কিন্তু আপনারা নিজেরাও চেক করতে পারবেন, অযথা অন্য কারো কাছে টাকা পয়সা দিয়ে আপনি কিন্তু স্ক্যামার শিকার হবেন না। সো এটাও কিন্তু আমার একটা বড় একটা রিজন ছিল আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা, that's why আমি ভিডিওটা মেক করছি। সো আশা করি আপনারা এ টু জেড একদম সম্পূর্ণ বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছেন এবং হচ্ছে কীভাবে আপনারা করবেন, সাবস্ক্রিপশনটা নেবেন বা হচ্ছে এই যে অফারের বিষয়টা রয়েছে বা এত কম টাকা দিয়ে, সো এ টু জেড আপনারা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছেন। সো এরপরেও যদি কোনো বিষয় আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা কমেন্টে রিপ্লাই করবো। আর যদি ভিডিও করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমি ভিডিও করতেও প্রস্তুত আছি। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।